আধুনিক ও ব্যবসাবান্ধব সমিতি গড়ার অঙ্গীকারে টেবিল মার্কায় লড়ছেন এম. নেকবর আলী। আগামী পঁচিশ অক্টোবর অনুষ্ঠিতব্য বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে টেবিল মার্কা নিয়ে সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এম. নেকবর আলী। জানা গেছে, গত আট অক্টোবর মনোনয়নপত্র দাখিলের পর বারো অক্টোবর সমিতির নির্বাচন কমিশন তার বৈধতা চূড়ান্ত করে। রাঙ্গামাটি শহরের বৃহত্তর বাজার বনরূপায় দুই হাজার এগারো সাল থেকে তিনি ব্যবসা করে আসছেন। গ্রিন ভ্যালি ও ভোজন বাড়ি রেস্তোরাঁর স্বত্বাধিকারী এম. নেকবর আলী বেশ সুনামের সাথে তার ব্যবসা পরিচালনা করছেন। গত তেইশ অক্টোবর ছিল নির্বাচনী প্রচারণার শেষ দিন। প্রায় এক থেকে দুই সপ্তাহ টানা প্রচারণা শেষে আসন্ন পঁচিশ অক্টোবরের নির্বাচনে সর্বশেষ ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আদাব, নমস্কার। বৃহত্তর বনরূপা ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে আগামী পঁচিশে অক্টোবর আমি একজন সহসভাপতি প্রার্থী, আমার মার্কা টেবিল পেন। আপনারা জানেন, গত দুই সপ্তাহ যাবৎ আপনাদেরকে নিয়ে মাঠে ছিলাম, বিভিন্ন প্রোগ্রাম করেছি, জনসংযোগে গিয়েছি, আপনারাও আমার সাথে ছিলেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন দিয়েছেন, সহযোগিতা করেছেন, এবং আমি প্রত্যাশা করব আগামী পঁচিশ তারিখ শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমার টেবিল ফ্যান মার্কায় ভোট দিয়ে আমার পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমি এটাও বলতে চাই যে নির্বাচনে আরও নবীন প্রবীণ অনেক প্রার্থী রয়েছেন, আপনারা যাদেরকে যোগ্য বিবেচনা করবেন, যোগ্যতার বিচারে সবাই সবসময় যাকে কাছে পাবেন এবং যে আপনাদের পক্ষে দাঁড়িয়ে কিছু বলতে পারবে, এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যাতে করে একটি ব্যবসায়িক বান্ধব একটি পরিবেশ তৈরি করতে পারি, সেই প্রত্যাশা আমি রাখবো। আশা করি ভোটাররা এই বিবেচনা মাথায় নিয়ে সচেতনভাবে চিন্তা করে কারো প্ররোচনায়, কারো বিভিন্ন রকমের ভিন্ন রকমের মন্তব্য বক্তব্যকে কান না দিয়ে আপনারা সুন্দরভাবে সুচারুরূপে আপনাদের সুচিন্তিত মতামতটুকু প্রকাশ করবেন। আমি সর্বশেষ আবারও আমার টেবিল ফ্যান প্রতীকে সহসভাপতি পদে আপনাদের সুচিন্তিত মতামত এবং রায় প্রার্থনা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।
ইতোমধ্যে তিনি কেন নির্বাচনে অংশগ্রহণ করতে চাইছেন তা তার নির্বাচনী ইশতেহারে বিস্তারিত উল্লেখ করেছেন, যা সমিতির প্রায় সকল সদস্য ভোটারদের হাতে পৌঁছেছে। নির্বাচনী ইশতেহারে যেটি সবচাইতে বেশি উল্লেখযোগ্য তা হলো এই সমিতিকে তথ্য প্রযুক্তি নির্ভর আধুনিক সমিতিতে রূপান্তর, সিনিয়রদের নিয়ে নিরপেক্ষ উপদেষ্টা পরিষদ গঠন, বিভিন্ন মার্কেট ও বাজারে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্যবসায়ীদের নিয়ে উপকমিটি গঠন, সর্বসাধারণের জন্য বনরূপায় আধুনিক ও মানসম্মত টয়লেট স্থাপন, বাজারের ট্রাফিক ব্যবস্থা উন্নতিকরণ, সবার সাথে আলোচনার মাধ্যমে মাসিক চাঁদা পুনর্নির্ধারণ, নিরাপত্তা প্রহরী ও সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, মিথ্যুপাঠ বাস্তবায়ন ইত্যাদি।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপাই পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
উল্লেখ্য, বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির কার্যকরী কমিটির সিনিয়র সদস্যের দায়িত্ব পালন সহ দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ আট বছর রেস্তোরাঁ মালিক সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া সাংগঠনিক ব্যক্তিত্ব এম. নেকবর আলী বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক ও রাঙ্গামাটি চেম্বার অব কমার্সের সাধারণ সদস্য হিসেবেও সক্রিয়ভাবে সম্পৃক্ত রয়েছেন। সবশেষে আসন্ন পঁচিশ অক্টোবরের ত্রিবার্ষিক নির্বাচনে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ব্যবসা বান্ধব পরিবেশ গড়তে সহসভাপতি পদে টেবিল মার্কায় সকলের দোয়া, ভালোবাসা, ভোট কামনা করেছেন এই বিশিষ্ট ব্যবসায়ী ও সাংগঠনিক ব্যক্তিত্ব। আশকুর আয়ান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।